রাতে বিছানায় শুলেই ঘুম উধাও, চোখ বন্ধ করলেই চিন্তার লাইন। আজ জানুন ভালো ঘুমের জন্যে কি করবেন আর কি করবেন না। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় শোবেন আর উঠবেন, এতেই মস্তিষ্ক ঘুমের ভালো সিগন্যাল পাবে। ঘুমের ঠিক আগে হালকা গরম জল বা দুধ এটা নেবেন। ধীরে ধীরে শ্বাস প্রশ্বাসের একটু ব্যায়াম করবেন। দেখবেন পাঁচ মিনিটের মধ্যে আপনার যে নার্ভাস সিস্টেম সেটা শান্ত হয়ে গেছে। এরপরে যে ঘরে আপনি শোবেন সেই ঘরটাকে শোয়ার উপযোগী করে তুলুন। সেখানে কেন জঞ্জাল না থাকে, সেটা যেন পরিচ্ছন্ন থাকে, বেশ সাজানো গোছানো থাকে, অন্ধকার থাকে, শান্ত থাকে, ঠান্ডা থাকে। অতিরিক্ত আলো কিন্তু ঘুমের শত্রু। আর মন যদি আপনার রেস্টলেস হয়, এদিক ওদিক করে বেড়ায়, আপনি যদি খুব চিন্তা করেন, নার্ভাসনেসে ভোগেন, বা আপনার একটা অস্থিরতা সবসময় কাজ করে, তাহলে হোমিওপ্যাথিতে প্যাসিফ্লোরা বলে একটা ওষুধের কথা লেখা আছে। ডাক্তারবাবুরা এই ওষুধটা প্রায়শই প্রেসক্রাইব করে থাকেন। এটা প্রাকৃতিক ওষুধ, খুব একটা ক্ষতিকর কিছু নয়। ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এই প্যাসিফ্লোরা আপনি অবশ্যই নিতে পারেন ঘুমের মানে শুতে যাওয়ার ঠিক আগের মুহূর্তে। এটা ঘুম আপনার অস্থিরতা কমিয়ে দেবে এবং স্বাভাবিক ঘুমের একটা আমেজ এনে দেবে। এতে কোনো অ্যাডিকশন নেই। ঘুমের আগে কখনো মোবাইল স্ক্রল করবেন না। নীল আলো মেলাটোনিনকে নষ্ট করে দেয়, যার ফলে হয় কি, ঘুম দূরে পালায়। রাতে চা কফি একদম খাবেন না। ক্যাফেন নার্ভকে উত্তেজিত করে আর ঘুম বারবার ভেঙে যায়। রাতে ভারী খাবার একেবারে না, অল্প খাবেন। মানে এমনি কথাতেই তো আছে, রাতে আমাদের ডিশ কীরকম হবে, বেগার্স ডিশ। সুতরাং সেই অল্প ডিশটাই হচ্ছে রাতের পক্ষে উপযোগী। আর অতিরিক্ত চিন্তা নিয়ে বিছানায় যাবেন না। বিছানা মানে শুধু ঘুম, ওটা চিন্তা ভাবনা করার জায়গাটা। সারাদিন মানসিক চাপ, পড়াশোনা বা অফিসের কাজের পর মাথা ভার, দুর্বলতা বা ঘুম যদি না আসে তাহলে ক্যালিফস সিক্স এক্স এর চারটে করে ট্যাবলেট তিনবার আপনি নিতে পারেন। এই ওষুধটি একটি বায়োকেমিক ওষুধ, নার্ভ টনিক হিসেবে পরিচিত এবং মানসিক ক্লান্তি কমিয়ে গভীর ও স্বাভাবিক ঘুমের আমেজ নিয়ে আসতে সহায়তা করে থাকে। খুব ভালো নার্ভ টনিক। ঘুমের কোনো ওষুধ নয়, ঘুমের অভ্যাসটা বদলানোই দরকার। আজ থেকেই এই নিয়মগুলো মানুন। প্রয়োজনে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী প্যাসিফ্লোরা ও ক্যালিফস সিক্স এক্স ব্যবহার করুন। আপনি দেখুন আপনার ভালো ঘুম ফিরে আসবেই। আর এরকম ভালো টিপস পেতে আমাদের চ্যানেল natural homeopathic solutions এর সঙ্গে যুক্ত থাকুন আর এরকম ধরনের টিপস পেয়ে নিজেকে ঋদ্ধ করুন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আপনার ঘুম ভালো হোক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি।